বঙ্গজুড়ে বৃষ্টির দাপট, উত্তর থেকে দক্ষিণ কি পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বাংলার আকাশে এখনও স্বস্তির ছোঁয়া নেই, কখনো ঝলমলে রোদ, আবার কখনো আকাশ ভাঙা বৃষ্টি। এমন আবহাওয়ায় ঘুম নেই মানুষের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ ও উত্তরবঙ্গের এখনও দুর্যোগের মেঘ কাটছে না। বিশেষ করে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থেকেই যাচ্ছে, এমনকি সতর্কতা জারি করা হয়েছে। আজ ও কাল বৃষ্টির ধারা কিছুটা কমবে, তবে দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাবে। কিন্তু বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুক্রবার ও শনিবার দুই বঙ্গ দুই এক পলসা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের 6 জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়া আরও মারাত্মক। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় কিছু এলাকায় আজ থেকেই শুরু হয়ে গেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই প্রবণতা চলবে শনিবার পর্যন্ত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরের স্তরের ঘূর্ণাবর্তন সরে এসেছে সিকিম এবং সংলগ্ন উত্তরবঙ্গ এলাকায়, ফলে আরও বিপজ্জনক রূপ নিতে পারে এই বৃষ্টি। এই কারণে এইসব অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এই বাইরের নয়, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আইএমডির তরফ থেকে। পাশাপাশি রাজধানী দিল্লিতেও বৃষ্টির ধারা অব্যাহত থাকবে বলেই জানিয়েছে মৌসম ভবন। আগস্টের প্রথম সপ্তাহে রাজ্য জুড়ে রূপ বদলের চিত্র দেখা যাবে।